আমার নাম আস্তরাই, আমি একজন শিক্ষক। আমরা শিখেছি আল্লাহ সবচেয়ে দয়ালু আর তিনি সবাইকে ভালোবাসেন। আল্লাহ কি এখনও পাপী মানুষদের ভালোবাসেন, যারা বারবার পাপ করে, নাকি শুধুমাত্র ভালো মানুষদের ভালোবাসেন? আর যদি আল্লাহ পাপীদের ভালোবাসেন, তাহলে কেন আল্লাহ জাহান্নাম সৃষ্টি করেছেন কাফিরদের জন্য? কাফির হল যারা ইসলাম, কোরআনের শিক্ষা আর আল্লাহকে নাকচ করে। তাহলে কেন জাহান্নাম সৃষ্টি করলেন?
বোন, খুব ভালো প্রশ্ন করেছেন।
কাফির হল যারা ইসলাম, কুরআনের শিক্ষা আর আল্লাহকে নাকচ করে। তাহলে কেন জাহান্নাম সৃষ্টি করলেন? তোমার প্রথম প্রশ্নের উত্তর হল, আল্লাহ পাপীদের ভালোবাসেন না। আল্লাহ ভালোবাসেন সেই মানুষটাকে যিনি পাপ থেকে দূরে থাকেন। আল্লাহ কাফিরকে ভালোবাসেন না, তিনি ভালোবাসেন সেই মানুষটাকে যিনি নিজের ইচ্ছা আল্লাহর ইচ্ছার কাছে সমর্পণ করে। তিনি মুসলমানদের ভালোবাসেন। মুসলমান হল এমন একজন ব্যক্তি যিনি তার ইচ্ছাকে সর্বশক্তিমান আল্লাহর ইচ্ছার কাছে সমর্পণ করে। এখন এই জীবন সম্পর্কে আল্লাহ কোরআনে সূরা মুল্ক অধ্যায় ৬ আয়াত ২ বলেছেন, নিশ্চয়ই আল্লাহ মৃত্যুও সৃষ্টি করেছেন এবং জীবনকেও, যেন তোমাদের মধ্যে কে কোথায় উত্তম কর্ম করে তা পরীক্ষা করতে পারেন। তাই এই জীবন পরকালের জন্য একটি পরীক্ষা। আমি তোমাকে এখন একটা প্রশ্ন করছি, একজন শিক্ষক কি পছন্দ করে, সেই ছাত্রকে যিনি পাশ করেছে না যে ফেল করেছে? একজন শিক্ষক কি পছন্দ করবে, পাশ করা ছাত্রকে নাকি ফেল করা ছাত্রকে? শিক্ষক ফেল করা ছাত্রকে ভালোবাসবে না। কেন? কারণ শিক্ষক তো গাইড করার জন্য আছেন, আর ওই মানুষটা মনোযোগ দিচ্ছে না, সে শিক্ষকের কথা শুনছে না। আর যদি শিক্ষক ফেল করে, তাহলে কেন শিক্ষক ছাত্রকে ফেল করছে? একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে এক ধরনের সুযোগ দিয়েছেন। মানুষদের জন্য এই দুনিয়াতে আল্লাহ সুযোগ দেন, ভুল করলে আবার একটা সুযোগ দেন, আবার ভুল করলে আরেকটা সুযোগ দেন। কিন্তু একবার তুমি মারা গেলে পরীক্ষা শেষ। এই দুনিয়ায় আল্লাহ মানুষের কাছে শত শত সুযোগ দেন। তুমি ভুল করলে আল্লাহ মাফ করে দেন, আরেকটা সুযোগ দেন, আরেকটা সুযোগ দেন। কিন্তু যখন তুমি মারা যাবে, তোমার পরীক্ষা শেষ। যদি তুমি মুশরিক হিসাবে মারা যাও, অর্থাৎ আল্লাহ ছাড়া কেউরে আরাধনা করো, বা কাফির হিসাবে মারা যাও, অর্থাৎ ইসলামের সত্যতাকে অস্বীকার করো, তাহলে তোমার আর কোনো সুযোগ থাকবে না। আল্লাহ বলবেন কিয়ামতের দিনে কাফির তারা কখনো আল্লাহর ন্যায় বিচারের বিরুদ্ধে আপত্তি তুলবে না, তারা শুধু আবার একটা সুযোগ চাইবে। আল্লাহ বলবেন অনেক দেরি হয়ে গেছে। কাফির কি একা পৃথিবী যে সে ফিরে আসবে? তাহলে আমরা কেন পৃথিবীতে ফিরতে চাই? আমরা তো ইতিমধ্যেই পরীক্ষায় পাশ করে গেছি। তাই কাফিররা, কোরআনে বলা হয়েছে, কখনো আল্লাহর ন্যায় বিচারের বিরুদ্ধে আপত্তি তুলবে না। তারা মেনে নেবে যে তারা ভুল করেছে। তারা শুধু বলবে একবার আরও সুযোগ দাও। আর আল্লাহ বলবেন অনেক দেরি হয়ে গেছে। এই জীবন একটা পরীক্ষা, যদি তুমি পাশ করো তাহলে তুমি পাবে, ইনাম পাবে, যদি ব্যর্থ হও তাহলে শাস্তি পাবে। আশা করি প্রশ্নের উত্তর মিলেছে।